গতকালকে তো সবাই দেখলে চার বছর পরে আমি আমার শ্বশুরবাড়িতে আসলাম, তারপরে কার কার বাসায় ঘুরলাম আজকের ভ্লগে সেটাই দেখতে পারবে। ফার্স্টে চলে আসছি একটা ফুপি শাশুড়ির বাসায়, যেহেতু রাস্তায় যেতেই হচ্ছে ফুপির বাসা, তো ভাবলাম ফুপির সাথে দেখা করে তারপর আমরা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে যাই। তো ফার্স্টে কিন্তু ফুপির সাথে দেখা করছি, আর এই কিন্তু তোমাদের ভাইয়ার আপন ফুপি, কোনো চাচাতো ফুপি না, আপন ফুপি। আর পাশে দেখতেছো হচ্ছে আমার ভাসুরের মেয়ে, মাশাআল্লাহ বলবা সবাই ওকে দেখে। আর এখানে কত কিছু বলতেছে দেখো, হ্যাঁ দাদি হচ্ছে আলিশাকে পেয়ে অনেক কিছু বলতেছে। আ ফুপি খুবই ভালোবাসে আলিশাকে, মাশাআল্লাহ আলিশা সবার চোখের মণি। আর এখানে কবুতরগুলো দেখে তারপর আলিশা বলতেছে যে আয় আয় আয়, সব কবুতরগুলোকেও ডাকতেছে, মাশাআল্লাহ অনেক খুশি। আমাদের আসলে ওকে নিয়ে বেড়ানোর অনেক ইচ্ছা ছিল, ওকে নিয়ে যেখানেই যাই আমরা অনেক বেশি এক্সাইটেড থাকি যে ও যাওয়ার পরে কি করবে। আর ও মাশাআল্লাহ এত খুশি, গ্রামে আসছে মনেই হয় না যে ও শহরে বড় হয়েছে, মনে হচ্ছে ওর জন্ম থেকে ও গ্রামেই থাকে, একদম যেটা দেখে ওইটাই খুশি হয়ে যায়, ওইটার সাথে ইউজ টু হয়ে যায়। দেখো দোলনাটা দেখে সে কত খুশি। আর আপাও তো অনেক বছর পরে আবার নিজের গ্রামে আসছে, সেও অনেক খুশি। তো তোমরা আবার হচ্ছে হানিফ ভাইয়ের মতো বলো না যে আপার গ্রাম কিভাবে, হানিফ ভাই এতদিন জানতো আপা হচ্ছে আমার বোন, তাহলে যে তোমার এত আদর করে সে কিভাবে তোমার ননাস হয়, সে কিভাবে আহাদের বোন হয়। তো যেহেতু তোমাদের ভাইয়ার চাচাতো বোন হচ্ছে আপা, তাই এটা তো তারও গ্রাম। তোমাদের ভাইয়ার যেটা দাদু বাড়ি, আপারও সেটা দাদু বাড়ি, একই আপন চাচাতো বোন তারা, আহ ভাই বোন তারা হচ্ছে। এখন দেখো এখানে আলিশা দোলনায় শুয়ে পড়ছে একদম, মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে দেখে সবাই মাশাল্লাহ বলবো। আর এই যে দেখো ওর বাবার মতো একটা অভ্যাস, কি সেটা আর আমি বললাম না, তোমরাই দেখে বুঝে নিও। কি বুঝতে পারছো বদভ্যাসটা কি? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, দেখি কে কে বুঝতে পারছো। <laughs> যাই হোক, ওইটা নিয়ে তোমাদের ভাইয়া বলতেছে কেন এখন কেন ভিডিও নিতে হবে, এই ভিডিও দিয়ে আমাকে কেন পচাইতে হবে। তো এরপর দেখো এখানে এত সুন্দর জায়গায় অনেক সুন্দর একটা সমিল, বাট একটাই সমস্যা অনেক বেশি শব্দ হয়। আমি ফুপিকে বলি যে তোমরা কিভাবে এখানে সবসময় শব্দের মধ্যে থাকো। এই যে দেখো এখান থেকে আমরা কিছু জিনিস নিছি একদম আহ, কাঠের আহ, এখান থেকে কেটে নিজেরা, সেগুলো আমাদের বাসায় যেয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো, রান্নাঘরের জন্য নিছি। তারপর দেখো এখানে ছিল কত সুন্দর সুন্দর ফুল গাছ, মাশাআল্লাহ। শীতের সময় আসলে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ঘরেই গাঁদা ফুল গাছ থাকে, এটা অনেক বেশি ভালো লাগে দেখতে। তারপর দেখো আলিশার মামা আর আলিশার ভাইয়ারা হচ্ছে আলিশাকে নিয়ে কোথায় যাচ্ছে, কোন চিপা চাপায় যে ঘুরতে গেছে ওকে নিয়ে, মানে ওরাও অনেক খুশি, যেহেতু অনেক দিন পর আমরা গ্রামে আসছি সবাই, তাই সবাই অনেক বেশি খুশি ছিলাম, ঘুরতেছিলাম, সবকিছু দেখতেছিলাম, অনেক ভালো লাগছে। আর এখন আবহাওয়াটা এত সুন্দর যে বেশি ঠান্ডাও না বেশি গরমও না, একদম পারফেক্ট ওয়েদার গ্রামে বেড়ানোর জন্য। বাট রাতে একটু ঠান্ডা লাগে, ওইটা বিষয় না। তো দেখো বাবুর ম্যাটটা কিন্তু আমরা এখানেও নিয়ে আসছি, এখানেও হচ্ছে এটা কিন্তু আরেকটা বাসায় আরেকটা। সো এটা অনেক সুন্দর অ্যালফাবেট লেখা, এটাও অনেক বেশি হেল্পফুল বাচ্চাদের জন্য, সব জায়গায় এটা মাল্টিপারপাসে ব্যবহার করা যায়। ম্যাটটা খুবই ভালো রিজনেবল প্রাইসের মধ্যে। তো এটা নিয়েই আমরা একটু সানসেটে বসে মজা করতেছিলাম যে এখানে আলিশা কি করে না করে। তারপরে দেখো গ্রামের হচ্ছে ঘরোয়া খাওয়া যেটাকে বলে সেটাই আমরা সবাই মিলে এখানে মজা করে খাচ্ছিলাম। ফুপি কিন্তু বলছিল বাসার ভিতরে চলো, বাট না, আমরা সবাই মিলে উঠানে বসে খাইছি। এটার গ্রামের মজাই তো এগুলো বলো। আর আলিশাকে দেখো মাশাআল্লাহ, সে হচ্ছে বড় মেহমান, একদম গামলা নিয়ে বসে পড়ছে সে, মনে হয় যেন কত খায়। আর সব কিছুর মধ্যে হানিফ ভাই এত পরিমাণ মিষ্টি খাইছে যে হানিফ ভাই ভাতই খায়নি, চিন্তা করো। যাই হোক, তো এরপরে দোলনাটায় সবাই মিলে মিলে একজনের পর একজন উঠে বসে বসে দুষ্টুমি করতেছিল, আর আলিশাও ঘুরে ফিরে দোলনার কাছে আসতেছিল। দেন আলিশাকে ফ্রেশ করায়, চেঞ্জ টেঞ্জ করায় খাওয়াই দিছি, না আগে খাওয়াইছি তারপরে চেঞ্জ করছি। এখন আমরা এখান থেকে চলে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, একদম অ্যাকচুয়াল যেই আমার শ্বশুরের বাড়ি যেখানে সেখানে যাব। তোমরা দেখতে পারবা নেক্সট ব্লগে সেখানে যে আমরা কি কি করি। তো এই কয়দিন কিন্তু গ্রামে অনেক বেশি মজা করবো আমরা, সব তোমাদের সাথে শেয়ার করব। দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।